ভারতীয় জনগণের প্রতি আমাদের কোনো নালিশ নাই, কিন্তু ভারত সরকারের যে হেজেমনিক পলিসি, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবার যে পলিসি, বাংলাদেশে একটি উপনিবেশ করবার যে পলিসি, তার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই আছে, তার বিরুদ্ধে আমাদের নালিশ। কাজেই সিলেটবাসীর চোখ কান খোলা রাখা আবশ্যক। তারা বলেছেন একুশে পদক প্রাপ্ত আমি, কথাটা আংশিক সত্য, একুশে পদক এখনো পাই নাই আমি। একুশে পদকের জন্য মনোনয়ন প্রাপ্ত বললে বোধ হয় আরো সঠিক হতো। মনোনয়ন পেয়েছি, পদক এখনো হাতে আসে নাই। তো যাই হোক, আমি এই মনোনয়নকে দেখি আমার কোনো অর্জন হিসাবে না, আমি এটাকে দেখি আমার দেশের অর্জন হিসেবে। কারণ আমার দেশ পত্রিকার আমার প্রতিটি সহকর্মী আমার লড়াইয়ে সঙ্গে ছিলেন এবং আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা লড়াই করেছেন। কাজেই এই পুরস্কার আমার দেশের প্রতিটি সাংবাদিকের পুরস্কার, এবং এই পুরস্কার বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে যে সমস্ত সাংবাদিকরা আছেন সকলের পুরস্কার বলে আমি মনে করি। কারণ আমার লড়াই যেটা ছিল বা আমার দেশের লড়াই যেটা ছিল, আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াই ছিল, বাংলাদেশের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে লড়াই ছিল, এবং বাংলাদেশের যে স্বৈরাচার, যে ফ্যাসিবাদ আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল এবং দিল্লির পুতুল সরকারের ভূমিকা পালন করেছিল, তার অপশাসনের বিরুদ্ধে ছিল আমার দেশের লড়াই। আমার দেশের লড়াই ছিল বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠার লড়াই ছিল, বাংলাদেশের বিচার বিভাগের স্বাধীনতা প্রতিষ্ঠার লড়াই ছিল। কাজেই আমি মনে করি এই লড়াইয়ে আমাদের সাথে যারা অংশগ্রহণ করেছেন, যারা সমর্থন জানিয়েছেন, তাদের সকলের স্বীকৃতি এই একুশে পদক মনোনয়ন। আর সবচেয়ে আনন্দের কথা হচ্ছে যে আমরা দ্রুততম সময়ের মধ্যে আমার দেশ আবার বের করতে পেরেছি। আমার মনে হয় সেই দিক দিয়ে এটা একটা রেকর্ড করেছে। কারণ একটু আগেই প্রেস ক্লাবের সেক্রেটারি বলছিলেন যে আমি অক্টোবরের প্রথম সপ্তাহে তৃতীয় দফায় জেল থেকে ছাড়া পেয়েছি, আর এই সরকারের আমলে প্রথম দফা পাঁচ দিন জেলে ছিলাম বিগত সরকারের মামলায়। তো তারপরে বেরোনোর পরে আমরা বলতে গেলে দেড় মাসের মধ্যে আমরা পত্রিকা বার করতে সমর্থ হয়েছি, এবং এর পেছনে সব থেকে বড় অবদান ছিল আমার সহকর্মীদের। তারা দিবারাত্র পরিশ্রম করেছে এবং পরিশ্রমের মধ্যে সব থেকে বেশি পরিশ্রম করেছে আপনাদেরই সন্তান জাহেদ চৌধুরী। জাহেদ চৌধুরী দিনরাত পরিশ্রম করেছে। মানে আমি এরকম পরিশ্রম করতে আর কাউকে দেখি নাই। আমার থেকে বেশি যদি কেউ পরিশ্রম করে থাকে তাহলে সেটা করেছে জাহেদ চৌধুরী। এবং এই কারণেই আমরা পেরেছিলাম বাইশে ডিসেম্বর এই পত্রিকা বের করতে, এবং আপনাদের সমর্থনে এই পত্রিকা ইতোমধ্যেই সাড়া ফেলেছে। পত্রিকার আজকে এক মাস তিন সপ্তাহ মাত্র বয়স হয়েছে পুনঃপ্রকাশের। এর মধ্যেই আমার দেশ বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে আলোচিত পত্রিকা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর সিলেটের প্রতি আসলেই আমার একটু দুর্বলতা আছে। দুর্বলতার কারণটা হলো সিলেট সবসময় আমার দেশকে ভালোবেসেছে। আমি সবসময় দেখেছি আমার দেশ যখন এর আগেও ছিল, সিলেটে সব থেকে বেশি বিক্রি হতো। সিলেট এবং চট্টগ্রাম, এই দুটো জায়গায় আমার দেশের জনপ্রিয়তা সর্বাধিক ছিল এবং আজও আছে। এবারও শুরু হওয়ার পর থেকে আমরা সিলেট থেকে সাড়া পাচ্ছি, সবাই সহযোগিতা করছেন স্বতঃস্ফূর্তভাবে, এবং আমি আশা করি সিলেটবাসীর এই সমর্থন আমার দেশের জন্য অব্যাহত থাকবে। কারণ সিলেট আমাদের মনে রাখতে হবে, এটা একটা সীমান্ত এলাকা এবং সীমান্তের ওপারে ভারতীয় হেজেমনির জায়গা। ভারতের প্রতি আমাদের কোনো মানে ভারতীয় জনগণের প্রতি আমাদের কোনো নালিশ নাই, কিন্তু ভারত সরকারের যে হেজেমনিক পলিসি, বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবার যে পলিসি, বাংলাদেশে একটি উপনিবেশ করবার যে পলিসি, তার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই আছে, তার বিরুদ্ধে আমাদের নালিশ। কাজেই সিলেটবাসীর চোখ কান খোলা রাখা আবশ্যক। আর আমাদের মনে রাখতে হবে উনিশশো সাতচল্লিশ সালে এই সিলেটবাসীরা কিন্তু ভোট দিয়ে পাকিস্তানের অংশ হয়েছিল। কাজে সিলেটবাসীর এই পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে আজকের বাংলাদেশ হওয়ার পিছনে বিশেষ ভূমিকা আছে। কাজে এই ভূমিকা, স্বাধীনতা রক্ষার যে ভূমিকা সিলেটবাসীর, এটা সিলেটবাসীকে রক্ষা করে যেতে হবে, সেই আহ্বান জানাই। এবং সিলেটবাসীর এই লড়াইয়ে আমার দেশ সবসময় পাশে থাকবে এবং আমি আশা করি আমার দেশ এবং সিলেটবাসী কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই লড়াই করে যাব, বাংলাদেশের স্বাধীনতা আমরা রক্ষা করব। আমার বক্তব্য শেষ করবার আগে আমি আমাদের সহকর্মী আবু তোরাবের আবু তোরাবকে স্মরণ করতে চাই, কারণ আবু তোরাব এই মহান জুলাই বিপ্লবে জীবন দিয়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আবু তোরাবের শাহাদাত এবং আবু তোরাবের সাথে আরো যারা সিলেটের নাগরিক শহীদ হয়েছেন তাদের শাহাদাত যেন আল্লাহ কবুল করেন। আজকে আমি অত্যন্ত ব্যস্ত, এই জন্য দীর্ঘ বক্তৃতা দিতে পারছি না, আপনাদের সাথে লম্বা সময়ও কাটাতে পারছি না। এখনই আমাকে ছুটতে হবে শাহজালাল ইউনিভার্সিটিতে, সেখানে দুটো অনুষ্ঠান আছে। তা আপনারা দোয়া করবেন যাতে আমাদের আমার দেশের পথ চলা সফল হয়, আমরা যেন আপনাদের যে প্রত্যাশা, পাঠকের যে প্রত্যাশা, আমার দেশকে নিয়ে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, এটা যেন সফল করতে পারি। আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।